পাঁচটা ড্রোন শুধু পাঠাবে ভারত, এখানে ফোর্ট উইলিয়াম থেকে টিপবে আর ওখানে ধপা ধপ ধপা ধপ ধপা ধপ।
এই মাথা মোটা শুভেন্দুরা কি বলবো বলেন ভাই, বলতে বলতে তো ক্লান্ত। এই মাথা মোটা শুভেন্দুরা নিজের দেশের জনগণই দাম দেয় না। কিছুদিন আগে দেখছেন না নিজের দেশের জনগণ ওরা পিটাইছে, জুতা পিটা করছে, দেখেন নাই? পরে ভয়ে থানায় গিয়ে লুকাইছে বাঁচার জন্য, পুলিশের আশ্রয় নিছে, দেখছেন? হ্যাঁ, এরাই কিনা আবার অন্য দেশে হামলা করবে সেই হুমকি দেয়। একজন পার্লামেন্ট মেম্বার হয়ে কিভাবে এই ধরনের কথা বলে চিন্তা করতে পারছেন? আমি আপনি সাধারণ জনগণ কথা বলতে পারি, কিন্তু একজন পার্লামেন্ট মেম্বার হয়ে কিভাবে এই ধরনের কথা বলে, কিভাবে এই ধরনের মন্তব্য করে? যদিও তাদের মাথায় কিছু নাই, দিনভর কাউ ইরিন কলা খাইলে তো মাথায় কিছু থাকবে না ভাই। পৃথিবীর বিভিন্ন দেশ কোমল পানি বাজারে আনে, আর ইন্ডিয়া আনছে কাউ ইরিন কলা। দেখেন তারা কাউ ইরিন কলা আনতেছে মার্কেটে, চিন্তা করতে পারছেন? <laughs> তাই এদের মাথায় গোবর ছাড়া কি থাকবে ভাই বলেন? যে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের কিভাবে বিরুদ্ধে এভাবে কথা বলে। যাই হোক, কিছুটা উন্নত হয়েছে, কিছুটা উন্নত হয়েছে তাদের চিন্তা ধারণা আমি মনে করি। কিছুদিন আগে বলছে কুকুর পাঠাবে, তারা নিজেরা আসবে, কিন্তু এখন বুঝে গেছে যে তাদের জনগণ দিয়ে কখনো বাংলাদেশের জনগণের সাথে যুদ্ধ করে পারা সম্ভব না, এটা তারা বুঝে গেছে। এজন্য এখন বলতেছে যে ড্রোন পাঠাবো। দাদাবাবু, ড্রোন আমাদের কাছে কয়েকটা আছে, সমস্যা নেই, ড্রোন আমাদের কাছে কয়েকটা আছে, তোমরা করলে আমরাও বসে থাকবো না। হ্যাঁ, কথায় লাগাম দিতে হবে, যা পারবেন তা বললে হবে না। যাই বলেন না কেন একবার ভাববেন যে আমরা কিন্তু আপনাদের কোনো অঙ্গরাজ্য না, আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আমাদেরকে ড্রোন হামলা করবেন আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো? হুম হুম আমরা দাদা দাদা করব? আপনি কি শেখ হাসিনাকে পাইছেন যে শেখ হাসিনা গিয়ে মোদির পায়ে ধরে বসে থাকবে? নো, এটা শেখ হাসিনার বাংলাদেশ না, এটা শেখ মুজিবের বাংলাদেশ না, এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশ। বুঝতে হবে এই জিনিসটা। বর্ডারে দেখেন নাই শিক্ষা দিয়ে ছেড়ে দিচ্ছি, ফাইজলামি করবেন শিক্ষা দিয়ে ছেড়ে দেব, বুঝতে পারছেন? আগে নিজের দেশের জনগণের কাছে ভালো হন। নিজের দেশের জনগণই তো দাম দেয় না, আমরা কি দাম দেব? যে একজন পার্লামেন্ট মেম্বার তাকে রাস্তায় জনগণ পিটায়, বাঁচার জন্য পুলিশের আশ্রয় নেয়, সে আবার বড় বড় কথা বলে। হ্যাঁ, যে কিনা গোমাতাকে নিয়ে কথা বলে, হিন্দুত্ববাদ দিয়ে তারা ভোট পাওয়ার আশা করে, সেই গরুর মাংস খাওয়া নেতা আবার বড় বড় কথা বলে। সে হিন্দু নেতা, মানে সংখ্যালঘু সংখ্যালঘু করে লাফালাফি করে। হ্যাঁ, তোমাদের মায়ের মাংস খাও, লজ্জা লাগে না? গরুর মাংস খাও। হ্যাঁ, এ ধরনের কথা বললেই তো ভাই আমরা খারাপ, আমাদের থেকে খারাপ মানুষ পৃথিবীতে হয় না। তবে দাদাবাবু একটা কথা বলি, মুখে লাগাম দিয়ে কথা বলবা।
মুখে লাগাম দিয়ে কথা বলবা। পশ্চিমবঙ্গের মানুষ তোমাকে দেখতে পারে না। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানুষ তোমাকে দেখতে পারে না। নিজেকে আর ছোট কইরো না, মাথা মোটার পরিচয় আর দিও না। তোমরা ড্রোন হামলা করলে আমরা বসে থাকবো না। আমাদের কাছে দুই চারটা আছে, এটা ভুলে গেলে চলবে না। আর সর্বোপরি শেষ কথা হচ্ছে, আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে নিয়ে এভাবে ডিরেক্ট হুমকি দেওয়া যাবে না। একটা কথা মাথায় রাখবা, পুরো জাতি আজ ঐক্যবদ্ধ। তোমরা হুমকি দিবা, তোমরা হামলা করবা, এ জাতি কিন্তু বসে বসে আঙ্গুল চুষবে না। ধন্যবাদ।